এটা হলো সিরামিক্স বডি সান পাওয়ারের, এগুলো হলো পাঞ্চ করা ডেকোর, এগুলার রেট পড়বে হলো 93 টাকা করে। এগুলো আছে একটু চিপ প্রাইসে এ গ্রেড মাল তুষারের, এগুলো পড়বে হলো 60 টাকা। তারপর এইটা আছে সান পাওয়ারের, এটাও এ গ্রেড মাল সিরামিক্স বডি, এটা পড়বে হলো আপনার 88 টাকা। এটা হলো পাথর বডি, এগুলো 24-24 পড়বে হলো আপনার 89 টাকা। আর এগুলো হলো ম্যাট মাল এক সিরামিক্সের, এগুলার রানিং রেট হলো 105 টাকা করে, আমরা এখন দিচ্ছি 75 টাকা। ডিবিএল এর পাথর বডি, এগুলো চাইলে ফ্লোরেও দেওয়া যাবে, এগুলোর রেট পড়বে হলো 68 টাকা করে অফারে। এগুলোর মধ্যে আরো অনেক বিভিন্ন কালার আছে, এগুলো চাইলে ফ্লোরে ওয়ালে দোনো জায়গায় দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম হাজারীবাগের চিপ প্রাইজের যে টাইলস মার্কেট, সেই মার্কেটের একটি শপ 4S tiles, তাই না? আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার সালমান ভাইয়ের সাথে। সালমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো এই মার্কেটে অনেক দিন পরে একটা রিভিউ করতে আসছি, তো আপনাদের কাছে কি ধরনের মালামাল রয়েছে এখন?
এখন আছে বি গ্রেডের, এ গ্রেডেরও মাল এখন চাহিদা অনেক। বি গ্রেডের আমাদের আজকে ফ্রেশের, তারপর 16-16 মাল, এগুলোর বেশি কালেকশন।
বি গ্রেড এ গ্রেড দুই ধরনের জিনিসগুলো আছে। তো আমরা একটা দিয়ে শুরু করি।
জি জি,
কি দিয়ে শুরু করব? আগে ফ্লোর দিয়ে শুরু করি নাকি?
ফ্লোর দিয়ে শুরু করি।
ফ্লোর দিয়ে শুরু করি।
এই যে ফ্রেশের 24-24 মাল আছে, এগুলা।
এটা 24-24 ফ্রেশের। এটা এ গ্রেড না বি গ্রেড?
জি, এগুলা বি গ্রেড, সব বি গ্রেড।
এগুলো সব বি, এগুলো কি সবই কি ফ্রেশের?
জি, সবই ফ্রেশের, এই দুইটা বাদে। এটা হলো ফুয়াঙ্গার আর এটা হলো এক্স মোনালিসার।
মোনালিসা। তো এগুলোর প্রাইস কিরকম করে? ইয়েস, আমরা এই প্রাইসগুলো একটু জেনে যাই। এগুলো এই যে এইটা বি গ্রেডটা দাম কত এরকম এটা?
এই ফ্রেশের এইগুলা 82 টাকা করে, ফুয়াংয়ের এটাও 82 টাকা, আর এক্স মোনালিসার এটা পড়বে হলো 85 টাকা।
হুম হুম
এটা হলো হাই গ্লোসি।
হাই গ্লোসি, এটা পড়বে 85।
জি,
আর এগুলো এগুলো কি? এগুলো কি?
এগুলো সব বি গ্রেড ফ্রেশের, এগুলো পড়বে হলো 82 টাকা করে।
এগুলো বি গ্রেড। এগুলো করে 82 টাকা পড়বে। এই নিচের এই মালটা তো খুবই চমৎকার।
জি,
এটা এটা কার? এটা এটা কত করে পড়বে?
এটাও ফ্রেশের, এটাও 82।
এটা এটা 82 টাকা করে পড়বে। আর এই যে এইখানটায় এই যে এটাও ফ্রেশ, তাই তো?
জি জি
এগুলো ফ্রেশের যে প্রোডাক্টগুলো সেগুলো সবই দিচ্ছেন 82 টাকা করে।
জি,
তো একটা জিনিস জানার জন্য যে বি গ্রেডের কি প্রবলেম থাকবে, মানুষ এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে পার্থক্যটা অনেকে জানতে চায়, ভাই মাল নিব, পার্থক্যটা কি?
বি গ্রেডে দেখা যায় ওজন কমের জন্য বা টুকটাক স্পটের জন্য, যেমন এইখানে একটা হালকা স্পট আছে, এগুলো সব জায়গায় থাকে না, সব মালে থাকে না।
হুম হুম হুম
ফ্রেশের মাল বি গ্রেড মালটা হলো অনেক ভালো, সব কোম্পানি থেকে ফ্রেশের বি গ্রেডটা ভালো।
মানে একটু চিটামিটা এরকম দাগ থাকে কোনো জায়গায়,
আবার থাকে, আবার নাও থাকতে পারে। দেখা গিয়েছে 10 কার্টন খুলছে, এক কার্টন এমন, এক পিসে এমন পাওয়া যায়।
এগুলো আর কি এরকম হয় বি গ্রেডটা।
জি জি,
তো এই আপনাদের কি ফ্রেশের এ গ্রেড প্রোডাক্টটা আছে?
এই গ্রেডটা চাইলে আইনা দেওয়া যাইব।
এগুলো এ গ্রেডের দাম কিরকম পড়ে এখন?
এগুলা এই গ্রেড পড়বে হলো 92 টাকা করে।
বা 10 টাকা কমে যাচ্ছে দামে, দাম 10 টাকা কমে যাচ্ছে বি গ্রেডটা নেয়ার পরে।
10 টাকা কমে যাচ্ছে। জি,
এবং এই যে এইখানটায় দেখতে পাচ্ছি, এগুলো কি আছে প্রোডাক্ট? এগুলা
এগুলো প্রোডাক্ট আছে, এগুলো সব এই গ্রেড, শুধু এটা আছে সিগারেট।
এইটা হচ্ছে সি গ্রেড,
জি, সিগারেটটা পড়বে আবার 75 টাকা। এটা হলো মার্কো পোলোর।
মার্কোপোলো সি গ্রেডটা পড়বে 75 টাকা করে। এই যে এগুলো এ গ্রেড, এই যে রুমারে এ গ্রেডটার দাম কত? এটা
এটা পড়বে হলো 89 টাকা করে।
89 টাকা করে।
জি
অনেক প্রোডাক্টগুলো আছে এবং এই পাশে কিছু এই যে ডিপ কালারের, এগুলো কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে। ম্যাটগুলো আছে 75 টাকা করে। তারপর রোমার আছে, এগুলা রোমার, এগুলা পড়বে হলো 89 টাকা করে।
এগুলো কি এ গ্রেড না বি গ্রেড?
এ গ্রেড, সব এ গ্রেড।
এগুলো সব এ গ্রেড। এই যে এ গ্রেডের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যে এ গ্রেডের প্রোডাক্ট। এবং এই পাশে কিছু এই যে 24-24 আরও কিছু আছে। এই যে এইটা কাদের মাল? এইটা
এগুলো হলো এক্সের মাল।
এক্সের মাল। এ গ্রেড না বি গ্রেড?
জি, এগুলো সব এ গ্রেড।
এইটা A grade. এগুলো কত করে প্রাইস যাচ্ছে?
এইগুলা পড়বে হলো 90 টাকা করে।
এগুলো পড়বে 90 টাকা করে।
জি,
তো এটা যে চিপ প্রাইস বলি, যে এইখানটা কি অন্য মার্কেটের তুলনায় কি একটু দাম একটু কম নাকি এ গ্রেডটাও?
এই গ্রেডটা কম আছে, যেমন মনে করেন আমাদের এই গ্রেডটা লট হিসাবে বেশি আসে বা অফারের মালটা আমরা বেশি কালেক্ট করি, ওইখানে দেখা যায় কি অফারের 5-6 টাকা কমা যায়।
হুম হুম 5-6 টাকা কমে যায়।
জি, যেমন এই যে এইখানে ম্যাট মালগুলো, এগুলো 105 টাকা করে রেট। এটা আমরা অফারে আনছি তাই এগুলো 75 টাকা করে।
এগুলো 5 টাকা অফারে আনার জন্য 75 টাকা দিচ্ছেন, মানে অনেক টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 40 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
জি জি, 40 টাকা।
চমৎকার একটা প্রোডাক্ট। এই জিনিসগুলো আপনারা এই যে কারণেই বলি যে এটা চিপ প্রাইজের মার্কেট। তারপরে আমরা কোনটা দেখছি সাদ্দাম ভাই? এবারে দেখি আমরা
তারপর আছে আমাদের 12-18 গুলো,
এই যে ওয়ালের জন্য 12-18, খুবই চমৎকার। এটা এ গ্রেড না বি গ্রেড?
এগুলো সব বি গ্রেড।
এগুলো বি গ্রেড। বি গ্রেডে তো পরিপূর্ণ সেট তো মিলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিলবে।
পুরো সেট মিলবে। এগুলো কত করে প্রাইস দিচ্ছেন এগুলা?
এগুলো 50 টাকা করে।
এগুলো স্কোয়ার ফিট পড়ছে 50 টাকা করে।
50 টাকা করে। নিচে আরো আছে।
এই যে এগুলো হচ্ছে 12-18, তাই তো?
জি
12-18 মানে 12-24-এর ছোট সাইজটা, এইটা হচ্ছে 12-18। চমৎকার। এগুলো কি সবই 50 টাকা করে স্কোয়ার ফিট?
জি, সবই 50 টাকা করে।
50 টাকা করে। এগুলো তো বি গ্রেড প্রোডাক্ট, তাই না?
জি, B grade.
B গ্রেডে সামান্য মানে একটু দাগ থাক থাকবে এরকমই তো।
জি,
তো যারা নিজেরা মানে ভাড়া দেওয়ার জন্য যারা ফ্ল্যাট তৈরি করছেন তারা কিন্তু এইটু কম প্রাইজে এই পণ্যগুলো আপনারা লাগাতে পারেন। খুব একটা প্রবলেম চোখে থাকে না, চিটা ছাটা থাকে, সেগুলো আপনারা অনায়াসেই কিন্তু করতে পারেন। এই পাশে আরও কিছু প্রোডাক্ট রয়েছে 12-24,
এইখানে আছে ডিবিএল এর 12-24, এগুলো ম্যাট মাল, এগুলো এখন অফারে আছে।
হ্যাঁ
এগুলো অফারে পড়বে হলো 68 টাকা।
অফারে পড়বে 68 টাকা,
হ্যাঁ, আর রেগুলার প্রাইস হলো এগুলোর 95 টাকা করে।
রেগুলার প্রাইস 95 টাকা। এই অফারেরগুলো কি তো ভাঙাচোরা থাকবে না, না তো নাকি?
না, ভাঙাচোরা থাকবে না। আর এইগুলো হলো সব পাথর বডি, এগুলো চাইলে ফ্লোরেও দেওয়া যাবে।
এগুলো পাথর বডি, বাহ!
জি,
এই যে এইটা পাথর বডিটা দিয়ে চাইলে কেউ ফ্লোরও করতে পারেন এবং দেয়ালও করতে পারেন, দুইটা জিনিসই একসাথে করতে পারবেন। চমৎকার একটা জিনিস পাথর বডি। এবং এই পাশে আরও কিছু রয়েছে সিরামিক্স বডির এগুলো, এগুলো কত করে সিরামিক্স বডিরগুলো?
এইগুলা এটা পড়বে হলো, এটা হলো সানপাওয়ারের, সানপাওয়ারের এটা পড়বে হলো 93 টাকা করে,
হ্যাঁ, এটা পড়বে 93 টাকা করে।
93 টাকা। এটা একটা অসাধারণ মাল, যেই দেখে সেই পছন্দ করে।
হ্যাঁ,
আবার এটা ডেকোরটা হলো পাঞ্চ করা। আবার সবচেয়ে আনকমন বিষয় হলো এটা 50 ফুটের মধ্যে মাত্র 2টা ডেকোর দেওয়া হয়।
ডেকোরটা 50 ফুটের মধ্যে মাত্র দুইটা ডেকোর দেওয়া হবে, বা মানে এইটা যে পুরোটা এরকম লাইন ধরে ডেকোর হবে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে ডেকোর হবে।
জি না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই।
এইখানটায় এই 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 জিনিসটা, হ্যাঁ,
তারপর এটা আছে তুষারের, এটা পড়বে হলো 60 টাকা করে।
এটা 60 টাকা স্কোয়ার ফিট পড়বে। এখানে এইটা কাদের?
এটা সান পাওয়ার, জি পাঁচ মাল।
এটাও তো 5 মাল একটা, খুবই চমৎকার,
এইগুলা পড়বে হলো 83 টাকা করে।
83 টাকা করে। এই পাশে দেখছি একটু ছোট সাইজে আসি, এই যে এই জায়গাটায়, এগুলো তো মানে 12-24, তাই না?
জি 12-24।
এগুলো 12-24, এই দুটো হচ্ছে ডিবিএল এর।
এই দুইটা ডিবিএল এর, ডিবিএল এর পুরা মার্বেলের মতো।
হ্যাঁ,
এগুলা ফ্লোরেও দেওয়া যাবে, ওয়ালেও দেওয়া যাবে, পাথর বডি।
পাথর বডি, এগুলো কত করে প্রাইস?
এগুলা পড়বে হলো 68 টাকা করে।
আর এইটা কত করে পড়বে?
এটা হলো আকিজের, এটা পড়বে হলো 42 টাকা।
এটা 42। এই যে এখানে এইটাও বোধহয় আকিজের, তাই না?
হ্যাঁ এটাও আকিজের,
এটা আকিজের। এগুলো কি 42 করে পড়ছে আকিজেরগুলা?
হ্যাঁ 42 করে পড়ছে।
এই যে ডেকোর সহ যেটা, এটা কত করে পড়বে?
এটা পড়বে হলো 60 টাকা। এটা কুংফু সিরামিক্সের A grade.
A grade. এইখানেও আরও একটা আছে, এটা বোধহয় উল্টো করে রাখা হয়েছে, এটাও 12-24। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এইখানটায় আছে আরও চমৎকার। আমরা অনেকগুলো এই জায়গাটা, এই মার্কেট থেকে প্রোডাক্টটা যারা একটু চিপ প্রাইস খোঁজেন, যেমন এই যে সবচাইতে চিপ প্রাইসের যে প্রোডাক্ট 8-12, তাই না?
জি জি
তো 8-12গুলো আপনারা কতটা কম দামে দিচ্ছেন সেটা একটু জানতে চাই।
8-12 আমাদের এ গ্রেড সব। এই গ্রেডটা আমরা শুরু করি হলো 34 টাকা থেকে 37 টাকা পর্যন্ত আছে।
34 থেকে 37 টাকা এ গ্রেডটা।
জি এই গ্রেডগুলো।
আর বি গ্রেডগুলো এগুলার,
বি গ্রেডগুলো আমরা তেমন একটা রাখি না, কারণ আমরা এই গ্রেডটাই বেশিরভাগ বি গ্রেডে দিচ্ছি।
যে এটা একটা চমৎকার একটা প্রোডাক্ট, এটা কত করে প্রাইস পড়বে?
এটা পড়বে হলো 37 টাকা এই গ্রেড।
এটা এ গ্রেড পড়বে 37 টাকা।
জি
আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম যে এইখানে আবার দেখতে পাচ্ছি যে মানে বড় প্রোডাক্ট যেগুলো 24-48, এগুলো কত করে প্রাইস দিচ্ছেন এগুলা?
হ্যাঁ 24-48। এইগুলা পড়বে হলো 93 টাকা করে।
এটা কি একদম মানে ইয়ে ভাঙাচোরা ছাড়া নাকি?
না ভাঙাচোরা ছাড়া।
ভাঙাচোরা ছাড়া 93 টাকা। চমৎকার। এটা কি বি গ্রেড পড়ে, তাই না? এটা কি বি গ্রেড পড়ে?
হ্যাঁ এটা বি গ্রেড পড়ে।
এইখানটায় আমরা একটু ইয়েতে 24-এর ছোট ছোট কিছু সাইজ যেটা আছে দেখছিলাম, এই যে 16-16,
16-16। এইখানে আমরা 16-16 আছে বি গ্রেডের, এইগুলো আপনারা নিতে পারবেন 60 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 60 টাকা করে বি গ্রেডেরগুলো।
জি
16-16, যারা একটু 16-16 লাগাতে চান মানে বাথরুমের জন্য বা ছোট বারান্দার জন্য, তারা কিন্তু এই জিনিসগুলো লাগাতে পারেন।
চমৎকার, এক একটা এক এক কোম্পানি, তাই না?
জি জি।
এক একটা এক এক কোম্পানির অনেক প্রোডাক্ট রয়েছে। এবং স্ক্রিনে আমরা এইবার একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের একটু জানান, বলেন তো আপনাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো 4S tiles gallery. এটা হলো হাজারিবাগ বেড়িবাঁধ টাইলস মার্কেটে।
হ্যাঁ,
এটা হলো শাহজাহান মার্কেটের কাছাকাছি আর শিকদার মেডিকেলের দক্ষিণ পাশে।
এইখানটা এসে স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এই শপে চলে আসতে পারেন। এইখানটায় সবচাইতে চিপ প্রাইজের মাল, মানে মালামালগুলো, যে ফ্লোরের টাইলস, wall tiles, ছোট বড় সব সাইজের টাইলস কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অনায়াসে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।